নমস্কার, জন্মাষ্টমী উপলক্ষে আমি লুচি আর তালের বড়া তৈরি করব। তার জন্য তালটাকে আমি তালের খোসা ছাড়িয়ে তালের পাল্প বের করিয়ে নিয়েছি। এই যে, এবার লাগছে ময়দা, নুন, দুধ, চিনি, নারকেল কোড়া আর সাদা তেল। তালের বড়া তৈরি করব, ওই জন্য আমি ময়দা নিয়েছি। তারপরে একটু নুন দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন গুড় দেব। আর একটু নারকেল কোড়া দেব। এবার এগুলো মিশিয়ে নেব। এবারে তালের গোলা দিয়ে আমি ময়দাটা মেখে নেব। বড়া তৈরি করার জন্য ময়দা, তালগোলা, নুন, চিনি দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নেব। নিচ্ছি। এবার বড়াগুলো আমি উল্টিয়ে দেব আর একটু ভেজে নেব, লাল লাল করে ভেজে তারপরে তুলব। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। লবণ দিয়ে দিয়েছি, এবার চিনি দিয়ে দেব। লুচির ময়দা ময়াম দেব। সাদা তেল, নুন, চিনি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে লুচির ময়দা আমি ময়াম দিয়ে নেব। লুচির ময়দাটা আমি মেখে নিয়েছি। ময়াম দেওয়ার পরে জল দিয়ে আমি আস্তে আস্তে মেখে নিয়েছি। এবার আমি কুড়ি মিনিট রেস্টে রাখবো।
গেল ছিল।